আজকে চলে এসেছি সন্ধেবেলা। দেখো চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি একদম সন্ধেবেলা। যাই হোক, welcome back to my channel Arati official. চলে এসেছে একদম বিকেল বিকেল না সন্ধ্যের দিকেই। দেখো দাদাভাইকে চা করে দিয়ে দিলাম। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, জামা প্যান্ট পরে রেডি হয়ে গেলাম। এদিকে এখন সোয়েটারটা পরে নেব, একটু বেরোবো বাইরে, কিছু কেনাকাটা আছে, সেগুলো কেনাকাটা করে তারপর বাড়িতে আসবো। হুম, চলো আমার সাথে সবাই। আর আমি কোথায় কি করি না করি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে সকালে তোমাদের সাথে ভিডিও ছাড়তে পারিনি, খুব ব্যস্ত ছিলাম, তাই জন্য দেখো সন্ধেবেলা একটু বেরোচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আর সম্পূর্ণটা শেয়ার করব। কি কেনাকাটা করি সব কিছু নিয়ে তারপরে তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব, ঠিক আছে? ছোটো যাই হোক, ছোটোদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখো আমরা বেরিয়ে গেছি রাস্তায় রাস্তায় এই যে অন্ধকার কিন্তু, দেখো। যাই হোক, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো ভিডিওটি স্কিপ করো না, সবার কাছে অনুরোধ রইল কেউ স্কিপ করো না, সম্পূর্ণটা দেখা দেখো সবাই আর একটু সাপোর্ট করো। আর দেখো রাস্তা দিয়ে যেতে যেতে একটা বিয়েবাড়ি কত সুন্দর সাজিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আস্তে আস্তে ভাবলাম ঠান্ডা সেরকম হয়তো লাগবে না, তা রাস্তায় বেরিয়ে দেখি ভালোই ঠান্ডা, তাই জন্য আমি দেখো মুখটা একটু পেঁচিয়ে নিলাম মাথাটা দিয়ে। তাও পেঁচিয়ে নিয়েও কোনো কাজ হলো না, বাড়িতে এসে আমার ঠান্ডাও লেগে গেল আর জ্বরও এসে গেছে। ঘুম থেকে সকালে উঠে দেখি গাটা একটু গরম গরম হয়েছে, ঠান্ডা লেগেছে, জ্বর এসছে। মানে ঠান্ডা হঠাৎ মানে কমাতে এই জিনিসটা হলো। একদম ঠান্ডা যখন ছিল একরকম, আর ঠান্ডাটা কমে গিয়ে একটু ঠান্ডা গরম পড়েছে, এর জন্য শরীরটা বেশি খারাপ হয়ে গেল। যাই হোক, এবার কাজ তো যেটা আছে সেটা করতে হবে। চলো দেখি কি কি কেনা যায়। চলে গেলাম দেখো এই গলিটার ভেতরে, আর এইখান থেকে আমি ওই যে আমার স্ট্যান্ডটা কিনেছিলাম এই দোকানটা থেকে। আর এর ভেতরে একটা দোকান আছে, এই যে এই দোকানটায় ঢুকবো। আমার যে নতুন কড়াইটা, ওই কড়াইটা আমার হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে, ওটাকে এখন চেঞ্জ করে একটা নতুন কড়াই নিতে হবে, ঠিক আছে? সেজন্য চলে এসেছিলাম এই দোকানটায়। দেখো তারপরে এইখানে চলে আসলাম।
এই দোকানটায়, এই দোকানটার থেকে কিছু জিনিস নিয়ে নিলাম এখান থেকে। এই যে আমি নিচ্ছি, সেটা ক্যামেরা করা হয়নি তোমাদের সাথে, শুধু নেওয়াটাই দেখালাম। তারপরে চলো আরও কিছু কেনাকাটা আছে, সেগুলো সব একটা একটা করে নিয়ে নেব। আর সম্পূর্ণ সব দোকানে গিয়ে না অনেকে আবার ক্যামেরা করলে অসুবিধা হয়, তাই জন্য সব দোকানে ক্যামেরা করা আমি করি না আর কি। কে কি বলবে অত দরকার নেই, আমি করবই না, তাতে অসুবিধা নেই কোনো কিছু। আমার আর কি এরকম একটা চিন্তাধারা। যাই হোক, আমি আমার জিনিসপত্র সব কেনাকাটা করে নিই, তারপরে তোমাদের সাথে বাড়িতে গিয়ে কি কি আনলাম সেটা শেয়ার করে নেব। হ্যাঁ চলো, এখানে একটু কাজ আছে, এখানে একটু কাজ মিটিয়ে তারপরে যাব। চলো এই দোকানটায়, এই যে এই দোকানটায়, হ্যাঁ এখানে একটু দাঁড়ালাম, এখানে একটু হয়েছে কাজ হয়ে গেছে। চলো এবার সোজা চলে যাব বাড়ির দিকে। হ্যাঁ বাড়ির দিকে যাব, তার আগে আরেকটু কাজ আছে, ওখানে কিছু কাজ করব, তারপরে যাব, ঠিক আছে। আর দেখো, আর এত সুন্দর দোকান, আর এই যে দেখো রাস্তায় কত লোক কিন্তু দেখেছো, সবাই এখনও মানে শীতের পোশাক কেউই ছাড়েনি, আর শীতও কিন্তু এখনও সেরকমভাবে যায়নি। দিনের বেলাটা একটু গরম লাগছে, রাত্রে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, ঠিক আছে। তাই সবাই ভাবে কি যে না ঠান্ডা মানে নেই, শীতের জামা পরে যায় না, সবার শরীরটা খারাপ হয়। যাই হোক চলো এখানে একটু দাঁড়িয়ে গেলাম, সিগন্যাল পড়েছে, চলো আবার চলো এই যে চলে যাচ্ছি। আর আমার এই যে পাশের দোকানগুলো খুব ভালো লাগে, দেখেছো? আমি ক্যামেরাটা যখন করি না তখন দেখতে খুব সুন্দর লাগে। দুই পাশটা দিয়ে দোকান, দেখো ফুচকার দোকান। আর আজকে আমার কিন্তু ফুচকা খাওয়ার খুব ইচ্ছা, খুব ইচ্ছা, তবে একটা স্পেশাল ফুচকা খাবো। আর এই স্পেশাল ফুচকাটা খেতে খুব ভালো লাগে, দারুণ। দেখো সেই দোকানেই কিন্তু চলে এসেছি, একদম স্পেশাল ফুচকা এখানে। প্রথমে বলছিলাম খাবো না খাবো না, তাও বলছিল না খা খা। তারপরে দেখো আমি কিন্তু ফুচকা অলরেডি খেয়েই নিলাম এখানে। আর ফুচকাটা যা হয়েছিল না, দারুণ হয়েছিল ফুচকাটা দেখো। তারপরে এখান থেকে বেশিরভাগ ফুচকাটা আমি খাই বাজারে আসলে, আর এখান থেকে অন্য জায়গার থেকে আমি খাই না, কারণ সব জায়গার ফুচকা আমি খেতে চাই না, ভালো লাগে না। যেখানে মানে ভালো লাগে সেখানটাই খাই। আর হচ্ছে এর ফুচকাটা দারুণ খেতে, দারুণ। দেখো আমি এক হাতে মোবাইল ধরে আর এক হাত দিয়ে ফুচকা খাচ্ছিলাম। আর ফুচকাটা বানিয়েছিল অসাধারণ খেতে হয়েছিল। আর দেখো তারপরে আমাকে একটা চাটনি ফুচকা দিয়ে দিয়েছে, সেটাও খেয়ে নিলাম। খেয়ে নিয়ে সোজা চলে আসলাম একটা মিষ্টির দোকানে। এখান থেকে সেদিন আমি সিঙ্গারা নিয়ে গেছিলাম, গরম গরম তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সেই সিঙ্গারাটা খেতে খুব ভালো লেগেছিলো, খুব ভালো লেগেছিলো। আর এখান থেকে দাদাভাই কিছু লাইট নিয়ে নিল।
চলো তারপরে আমি না তাই সিঙ্গারা আনতে চলে গেছিলাম ওই দোকানটায়। তা ভাবলাম এখন পাবো কি পাবো না, পেয়েই গেছিলাম। তারপরে সিঙ্গারা নিয়ে নিলাম চারটে। আর তারপরে দেখো রাস্তা দিয়ে সোজা চলে আসলাম, এসে দাদাভাই তেলটা পুড়ে নিল, পুড়ে নিয়ে তারপরে এই যে সোজা বাড়ির পথে চলে এসেছে। কিন্তু একদম বাড়িতে এবার ঢুকে যাব, আর কোথাও দাঁড়াবো না, ঠিক আছে চলো। আর আমার বাড়ির সামনেই ফুচকা বিক্রি করে, এই দেখো এটা আমার বাড়ি, আর এই পাশে ফুচকা বিক্রি করছে। চলো এবার ঘরে ঢুকি, ছেলেকে ডাকি। তারপরে দেখি এই যে আমি গেছি বাইরে, এদিকে দাদাভাই সব নামিয়ে দিয়েছে ব্যাগ ধরে ঢেলে। কি কি নিয়ে এসেছিলাম দেখো, এর মধ্যে সিঙ্গারা ছিল, আরও সব কড়াই টড়াই, তারপরে লাইট, তারপরে ঠাকুরের ধূপকাঠি, তারপরে মুড়ি, আর কি যা যা লাগে যাবতীয় সব কিনে নিয়ে চলে আসলাম বাড়িতে একদম। এই যে ঘরে ঢুকে এখন দেখো আমি মুড়ি ঢেলে নিয়েছি গাবলার মধ্যে কতগুলো, এখন সিঙ্গারাগুলো সবকটা ঢেলে নেব। ঢেলে নিয়ে তারপরে আমি আর দাদাভাই বসে বসে খাচ্ছিলাম। এই দেখো কতগুলো সিঙ্গারা দেখেছো, মুড়ি দিয়ে সিঙ্গারা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। জানি না কার কতটা ভালো লাগে, আমার কিন্তু ভালোই লাগে। চলো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যাই হোক আমার বন্ধুরা, প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগ।